বিশ্বে বেশ কিছু ভয়ঙ্কর জায়গার তালিকা প্রকাশ করেছে গুগল ম্যাপ। সেখানে জনসাধারণের জানার অধিকার নেই। আপনি হয়তো জানেন না, আপনার বাড়ির আশেপাশেই রয়েছে এমন জায়গা। বিশ্বে এমন কিছু জায়গা রয়েছে যার গল্প শুনলে হাড় হিম হয়ে যাবে। সেখানে এমন কিছু কাজকর্ম হয় যা জনসাধারণের জানার অধিকার নেই। আমেরিকার পেনসিলভানিয়ায় রয়েছে র্যাভেন রক মাউন্টেন কমপ্লেক্স। তাকে ভয়ঙ্কর জায়গা বলে চিহ্নিত করে গুগল ম্যাপ। এই পাহাড়ের নিচে রয়েছে বাংকার, যা পরমাণু যুদ্ধের সময় ব্যবহার করা যেতে পারে বলে তৈরি করা হয়েছে। শত্রুপক্ষ পরমাণু হামলা চালালেও এই বাংকারে থাকলে কারো কোনো ক্ষতি হবে না। জনসাধারণের এই বাংকারে প্রবেশের অধিকার নেই। এখানে আমেরিকার সেনাবাহিনী, নৌসেনা, বিমান সেনার জরুরি কাজ পরিচালনা করার জন্য কেন্দ্র রয়েছে। গুগল ম্যাপের চোখে আরও এক ভয়ঙ্কর জায়গা হলো ব্রাজিলের ইলহা দে কোয়েমাদা গ্র্যান্ড, যা পরিচিত সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড নামে। এই দ্বীপে বাস হাজার হাজার বিষধর সাপের। সেই তালিকায় রয়েছে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। হালকা হলুদ বাদামি রঙের জন্য এই নাম। এর থেকে বিষধর সাপ গোটা লাতিন আমেরিকায় খুঁজে পাওয়া যায় না। এসব বিষধর সাপের কারণে এই দ্বীপে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। আমেরিকার বোহেমিয়া গ্রোভ হল আরও এক ভয়ঙ্কর জায়গা। ক্যালিফোর্নিয়ায় রয়েছে এই জায়গাটি। সান ফ্রান্সিসকোর এক ক্লাব এই জমির মালিক। এখানে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি সময়ে একবার করে গোপন শিবির করেন প্রভাবশালী রাজনীতিক, সঙ্গীতশিল্পী বিশিষ্টরা। কি হয় সেই শিবিরে তা বাকি দুনিয়ার কাছে অজানা থাকে। কথিত আছে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টরাও যোগ দিয়েছিলেন এই শিবিরে। তবে এখানে মহিলাদের প্রবেশাধিকার নেই, উপস্থিত থাকেন শুধুই পুরুষেরা। ভ্যাটিকান সিটিতে রয়েছে এক গ্রন্থাগার, নাম ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস। এই গ্রন্থাগারে রয়েছে প্রাচীন কিছু বই যেগুলো একমাত্র পোপ পড়তে পারেন। কেন এই বইগুলো নিয়ে এত গোপনীয়তা? মনে করা হয় এসব বইয়ে নাকি এমন কিছু তথ্য রয়েছে যা শয়তান তত্ত্ববিদ্যা সম্পর্কিত। উত্তর সাগরের মধ্যে রয়েছে এক দ্বীপ, সেখানে রয়েছে বিশাল এক খিলান, নাম স্ভালবার্ড গ্লোবাল সিড ভল্ট। যদিও এই ভল্টে সকলের প্রবেশের অধিকার নেই। বলা হয় এই খিলানে প্রায় 25 কোটি টন খাদ্যশস্য মজুদ রয়েছে। পৃথিবীর যেদিন চরম খাদ্য অভাব তৈরি হবে সেদিন নাকি কাজে আসবে এই শস্য। গুগল ম্যাপের চোখে আরও এক ভয়ঙ্কর জায়গা হলো Our Lady Mary of Zion গির্জা। ইথিওপিয়ায় রয়েছে এই গির্জাটি। এই গির্জা অতি প্রাচীন, ইথিওপিয়ার প্রথম খ্রিস্টান শাসকের আমলের। গুগল ম্যাপের চোখে আরও এক ভয়ঙ্কর জায়গা হলো Our Lady Mary of Zion গির্জা। ইথিওপিয়ায় রয়েছে এই গির্জাটি। এটি অতি প্রাচীন, ইথিওপিয়ার প্রথম খ্রিস্টান শাসকের আমলে তৈরি হয় এটি।